প্রয়োজন সেই ঝড়। কলমে মোহাম্মদ আখতার হোসেন। চাই তুমুল ঝড়ো হাওয়া, যেন কালবৈশাখীর ঝড়, শোষণ বঞ্চনার নিতে প্রতিশোধ, উপড়াতে হবে জালিমের ঘর। 52 থেকে আর কতকাল খড়কুটার মতো উড়ব ঝড়ে, 66 আর 69 পেরিয়ে ভাবলাম বিজয় 71-এ। কিন্তু 75-এর সামরিক শাসনে দেশের পিতা হারালো জাতি। 83-90-এর বিজয়ের পরও জনতার পূরণ হয়নি ক্ষতি। নির্মূল হলো না গণশোষণ, প্রশ্নবিদ্ধ আবারও গণমুক্তি। নতুন শতাব্দীর আগমনেও শোষণ নির্মূলে ঐক্যহীন গণশক্তি। আমজনতার মুক্তি না হওয়ায় 24-এ আবারও দমকা বাতাস, বুক বেঁধেছি অনেক আশায়, নিব এবার মুক্তির নিঃশ্বাস। সব নাগরিকের হবে অধিকার, পাব শোষণ থেকে মুক্তি, উন্নয়ন হবে সব মানুষের, জাগবে একতার শক্তি। তবুও শঙ্কিত এখনো আমরা, প্রত্যাশা করি রাষ্ট্র সংস্কার, গণমানুষের মুক্তির তোরে, যা এখনই জরুরি দরকার। যদি আবারও চলে ধোঁকাবাজি, শিকার হই তোমাদের প্রতারণার, তবে জেনে রেখো নিশ্চিত, এই ঝড়েই হবে তোমরা চুরমার।